আপনারা অবশ্যই শুনেছেন কার্বোহাইড্রেট। কি এই কার্বোহাইড্রেট? কার্বোহাইড্রেট আমাদের শরীরে সত্তর পার্সেন্ট এনার্জি দেয়। সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মানুষই কার্বোহাইড্রেট খাবার খেয়ে থাকে। আমি, আপনি, আমরা প্রত্যেকেই। কার্বোহাইড্রেট সেই খাবার যেটাকে যত বেশি ভাঙতে থাকবে তার থেকে গ্লুকোজ পাওয়া যায়। নব্বই পার্সেন্ট কার্বোহাইড্রেট ব্রেকডাউন হওয়ার পর গ্লুকোজে রূপান্তরিত হয়। আমাদের ব্রেনের এবং শরীরের সমস্ত পার্টসের যে এনার্জি দরকার হয় এই গ্লুকোজ থেকেই সেই এনার্জি পাওয়া যায়। এবার আসুন জেনে নিই কোন কোন খাবারে কার্বোহাইড্রেট থাকে। সব থেকে ইম্পর্টেন্ট কার্বোহাইড্রেটের পার্ট হচ্ছে ভাত অথবা রুটি। ভারত ও বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই হয় ভাত খায়, নাহলে রুটি খায়। চাল দিয়ে অথবা গম দিয়ে বানানো প্রত্যেকটি খাবারই হচ্ছে কার্বোহাইড্রেট। এছাড়াও বাজরা, আলু, ওল, বিট, গাজর, কচু, আঙ্গুর, খেজুর এই সবগুলি হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার। কার্বোহাইড্রেটের একটা খারাপ দিক হচ্ছে যাদের ওয়েট বেশি তারা যদি কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেশি করে খায় তাহলে তাদের ওয়েট আরও বেশি বাড়তে থাকবে। তাই ভাত, রুটি, আলু, ওল, কচুর মধ্যে যে কার্বোহাইড্রেট আছে যারা ওয়েট কম করতে চান তাদের জন্য ভালো না। তবে ফল ও শাকসবজির মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে যারা ওয়েট কম করতে চান তাদের জন্য অবশ্যই ভালো। আর একটা খারাপ কার্বোহাইড্রেট আছে, সেটা হচ্ছে চিনি, এবং চিনি থেকে তৈরি খাবারের মধ্যে ব্যাড কার্বোহাইড্রেট থাকে। এছাড়াও ময়দার মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে সেটাও ব্যাড কার্বোহাইড্রেট। একশো গ্রাম ময়দার মধ্যে কার্বোহাইড্রেট থাকে তিয়াত্তর দশমিক নয় গ্রাম। কার্বোহাইড্রেট দুই ধরনের হয়, এক হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট আর একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেট খুব সহজে ভেঙে গিয়ে রক্তের মধ্যে একসঙ্গে প্রচুর গ্লুকোজ পাঠিয়ে দেয়, যেমন হচ্ছে চিনির মধ্যে থাকা কার্বোহাইড্রেট। তাই আমরা ডায়াবেটিস পেশেন্টদেরকে বলি সিম্পল কার্বোহাইড্রেট না খেতে। এছাড়াও ময়দার মধ্যে থাকে সিম্পল কার্বোহাইড্রেট, তাই চিনি ও ময়দাকে অবশ্যই অ্যাভয়েড করবেন ডায়াবেটিস পেশেন্টরা। কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট যতই চিবাবেন তার থেকে গ্লুকোজ আপনার রক্তে বেশি মিশবে না। তাই ডায়াবেটিস পেশেন্টরা সবসময় কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাবার চেষ্টা করবেন। কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে আগেই বললাম ফল এবং শাকসবজির মধ্যে। সিম্পল কার্বোহাইড্রেট এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট চেনা সহজ উপায় হচ্ছে যে খাবারগুলি মুখের মধ্যে চিবালে খুব বেশি মিষ্টি স্বাদ পাবেন সেটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, এবং যে খাবারগুলি মুখের মধ্যে চিবালে মিষ্টি স্বাদ পাবেন না সেটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। যারা রোগা তাদের জন্য ভাত, রুটির মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে সেই কার্বোহাইড্রেট অবশ্যই ভালো। ফল ও শাকসবজির মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে সেটা প্রত্যেকের জন্যই ভালো। তা এটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টের জন্য ইনফরমেশান। প্রিয় দর্শক, তাহলে আজ আমরা জানতে পারলাম কোন কোন খাবারে কার্বোহাইড্রেট থাকে, কোন কোন কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য ভালো এবং কোন কোন কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য ক্ষতি করে, বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টের জন্য। প্রিয় দর্শক, এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে জোস টক্সে যেতে চাই, তাই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।